আসুন বাবারা, যারা দাঁড়িয়ে আছেন একটু বসার চেষ্টা করেন। এসেছেন তাহিরি ভাইয়ের ওয়াজ শুনতে, শুনতে পাবেন ইনশাআল্লাহ। যা আমার ওয়াদা ছিল বিষয়ের দিকে আমি এগোতে যাচ্ছি। স্বল্প সময়ের জন্য আপনাদের কিছুক্ষণ কষ্ট দেব। এতক্ষণ যে তকরিরটুকু আমি আপনাদের সম্মুখে উপস্থাপনায় আনলাম, এই তকরিরে ছিল মোমেন আর মুসলমানদের মামলা। সুবহানাল্লাহ বলেন না। মোমেনদের জন্য জাহান্নাম নাই, আল জান্নাতু লিল মুমিন, জান্নাত হলো মুমিনদের জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। ঠিক না? তা আমরা কি মুমিনের দাবিদার না মুসলমানের দাবিদার? আরো জোরে বলতে হবে। যদি মুমিনের দাবি আমাদের হয় তাহলে আল্লাহ আমাদের পক্ষে না বিপক্ষে? সেই জন্য আল্লাহর কোরআন বলেছেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। তোমরা আমার মোস্তফার গোলাম হয়ে যাও, আমি তোমাদেরকে বন্ধু বানিয়ে নেব। তুই তর্জমা ভুল হবে না তো? আল্লাহু আকবার। প্রিন্সিপাল সাহেব হুজুর একদিকে খতিবে মোকাররম, আজকের মাহফিলের মধ্যমণি আল্লামা জনাব ওবায়দুল হক ফারুকী সাহেব হুজুর কেবলা মাদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ কবুল করুক, আমিন। আমি এতক্ষণ যে বক্তব্য আপনাদের মধ্যে ছিলাম, প্রসঙ্গক্রমে যখন আলা হযরতের স্মৃতি সংসদ কারো কারো জবান থেকে যখন বিগড়ে বের হলো আলা হযরতের রুহানি সন্তান, বলতে গেলে থিওরির মধ্যে নয়, প্র্যাকটিক্যালের মধ্যে আমি গত বছর এমনই একটি মুহূর্তে আলা হযরতের ইউপি দরবারে ছিলাম। সুবহানাল্লাহ। আমার অর্ধাঙ্গিনী ছিলেন। প্রসঙ্গক্রমে যখন এগারোটার পথের প্রতীক অনেক হুজুররা ছিলেন, হাসান রেজাকে রিসিভ করবেন, কিন্তু পালাক্রমে আমাদের যাত্রাটা হলো রাতের সাড়ে তিনটা, এগারোটা থেকে সাড়ে তিনটা। এখন সাড়ে তিনটায় গিয়ে দেখতে পাচ্ছি যে একটা ডিমের আমলেটও পাচ্ছি না, খাবারটা কোত্থেকে খাবো, চা পাবো না, সবাই বন্ধ করে চলে যাচ্ছে। এখন আমার ওয়াইফ বলতে লাগলেন যে আপনি নাকি আলা হযরতের রুহানি সন্তান, তো বাবার কাছে কি সন্তানের খবর আছে? কথা বলবেন না সুবহানাল্লাহ। বন্দেগানে খাস আল্লামুল গুয়ুব ওয়াজারুহুম হুম জাওয়াসিসুল কুলুব। বলেন না একবার সুবহানাল্লাহ। যারা আল্লাহর নেককার বান্দা ওরা কলবের জাসুস। সেই জন্য আলেমের সামনে গেলে মুখ বন্ধ করলে চলে, আল্লাহর ওলিদের দরবারে গেলে কলব বন্ধ করে যেতে হয়। সুবহানাল্লাহ বলবেন না?
সুন্নিদের মামলা, আমরা তো ওলি আল্লাহর দরবারে গিয়ে হই হুল্লা করি না, না, ওখানে শুধু মুখ বন্ধ নয়, কলমও বন্ধ করে রাখতে হয়। আরজি পেশ করার সময় আদব রক্ষা করতে হয়। যার যত ভাব তার তত লাভ। সুবহানাল্লাহ। সেহেতু আমি বললাম যে ঠিক আছে, তুমি যখন এরকম একটা ঠোস আমাকে দিতে পারলে তো একটু অপেক্ষা করি, আমার আলা হযরত মরানা জিন্দা এখন পেয়ে যাবে। আর আমরা তো বলি নবী মরা, আর ওদের নবী মরা, আমাদের নবী, আরো জোরে বলতে হবে। কোরআনের দলিল আছে না নাই? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আলা হযরত এলান দিলেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আলা হযরত আজিমুল বরকত, আলা হযরত স্মৃতি সংসদের ভাইরা, রুহানি সন্তান যারা বলেন হাসান রেজা, অনেকদিন রিচার্জ করলাম, আয়রে আলা হযরত কত পাওয়ারের মালিক। সাড়ে তিনটার সময় যখন দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে গেলাম, এই ইমাম আলা হযরত রসুল পাকের গোলামের দাওয়া নিয়ে দ্ব্যর্থ কণ্ঠে যেইজন বলে দিতে পারে, সুন্নিদের ইমামের কণ্ঠ খুলে গেল। জাহান্নাম সবার জন্য, জান্নাত সুন্নিদের জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন কেন কেন? জান্নাত সিজি হুই হ্যায় মেরে নবী কি নূর সে, নবী কি নূর সে। জান্নাত রসুল পাক কি কদমোं के धूल है, कदमों के धूल है, नजारे बहेश्त का चाहत फजूल है, जब दिल की आईने में मोहम्मद रसूल है। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আরে বন্ধু, নবীকে মরা বলো না, মাটি বলো না, পাওয়ার ড্রেস বলো না, গুনাহগার বলো না, গায়েব জানে না বলো না। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে এতক্ষণ যা বক্তব্য ছিল মেরাজের নবী দিয়ে, এদিকে থিওরিক্যাল এদিকে প্র্যাকটিক্যাল, সারা বিশ্বকে জানাই দিলেন, খবরদার কোন নবীকে আরশে মুআল্লার মেহমান বানাই নাই। এই সুন্নিরা তোদের আখেরি নবীকে আরশে মুআল্লার মেহমান বানায়। সুন্নিদের পক্ষে আমি আল্লাহ আছি, তার পরিচয় দিয়ে দিলাম। জোরে বলুন সুবহান।
ঠিক কিনা? আবার কোনোদিন বলতে হবে? ততক্ষণ উত্তর দিতে পারলেন না কেন? সুন্নিদের পক্ষে আল্লাহ আছে না নাই? কোন বাতিলদের পক্ষে আল্লাহ আছে? আল্লাহ কি মেরাজুন নবী না দিয়ে পারতেন না? আরশে মুআল্লা আমার নবীকে মেহমান না বানাইয়ে পারতেন না? মামলা কি? বলে যে সুন্নিরা বলবে নবী জিন্দা, আমি জিন্দেগির প্রমাণ দেব বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় করাই। সমস্ত নবীরা জিন্দা যদি হয়, ইমামুল আম্বিয়া মরে কেমন করে? সুবহানাল্লাহ। আমার নবী পাওয়ারলেস, তা আমার নবীর কত পাওয়ারফুল, যেখানে আল্লাহ সেখানে আমার নবী মুস্তাফা। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ, আজরাইল, জিব্রাইল, মিকাইল, এই কথা খুলে বলতে গেলে আবার দাওয়াত দিয়ে আনবেন, তারপর বলবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলেন না, এক একটি রাত লাগবে। আমি বললাম নবীদের মামলা থাক, আল্লাহ তুমি নাও নাই, কিন্তু জিবরিলকে কেন নিতে দাও নাই? আজরাইলকে কেন সুযোগ দিলে না? মিকাইল ইসরাফিলকে কেন দিলে না? ওরা তো নূর। সুবহানাল্লাহ বলেন না। বলতে কেমন করে দেব? সুবহানাল্লাহ বলবেন না। ফেরেশতা তো অনেক দূরের মামলা। খবরদার, পৃথিবীর জগতের মধ্যে আমার নবী হলো নূর নয়, নূরুন আলা নূর। সুবহানাল্লাহ বলবেন না। এই কারণে জিবরিলের পাওয়ার, আজরাইলের পাওয়ার, মিকাইলের পাওয়ার, ইসরাফিলের পাওয়ার যত, কোটি কোটি গুণ বেশি আমার মুস্তাফার পাওয়ার। এজন্যই কোন শায়ের, ये सब तुम्हारा करम है आका के बात अब तक बनी हुई है, ये सब तुम्हारा करम है आका के बात अब तक बनी हुई है, कोई सलीका है आरज़ू का, न बंदगी मेरी बंदगी है, ये सब तुम्हारा करम है आका। बशीर कहिए नजीर कहिए, उन्हीं सिराज मुनीर कहिए, बशीर कहिए नजीर कहिए, उन्हीं सिराज मुनीर कहिए, जो सर बसर है कलाम रब्बी, जो सर बसर है कलाम रब्बी, वो मेरी आका की जिंदगी है, ये सब तुम्हारा करम है आका। किसी का एहसान क्यों उठाए, किसी को हालात क्यों बताए, तुम्ही से मांगी कि तुम ही दोगे, तुम्ही से मांगी कि तुम ही दोगे, तुम्हारे दर से लौ लगी है, ये सब तुम्हारा करम है आका। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। পাঁচশো টাকার নোট বেরিয়ে গেল, আর কয় প্যাকেট বের হবে আবার যদি শুরু করতে হয়, সময় আমাকে দেওয়া যাবে না, বিষয় চলে আসলাম, আল্লাহ কবুল করুক। এতক্ষণ ধরে যে বক্তব্য আমি আপনাদের সম্মুখে উপস্থাপনায় আনলাম, যারা দাঁড়িয়ে আছেন তাদের বসার জন্য, এখানে শুধু ওয়াজ আসলেন তা নয়, জান্নাত পেতে এসেছি। জান্নাত কি নামাজ দিয়ে, রোজা দিয়ে, হজ দিয়ে, যাকাত দিয়ে পাওয়া যাবে? কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবেন? খোদার কসম, আমল দিয়ে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত একমাত্র আল্লাহর দয়ার মেহেরবানিতে পাওয়া যাবে, ঠিক কিনা? অনেকে বলে না কপালে দাগ করে ফেলছি জান্নাত আমার। আরে বেটা, জান্নাত তো নানার বাড়ি নেই, জান্নাত সুন্নিদের। জান্নাত কাদের? সুন্নিদের। কারণ সুন্নিদের কাছে মোস্তফা আছে, ঠিক না বেঠিক? যাদের কাছে মোস্তফা নাই জান্নাত ওদের হবে? আরে বাবা, কসমিন কারের জন্য আশা করা যাবে না। নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে জান্নাত মিলবে না, আগে ঈমান ঠিক করো। এরকম যদি জান্নাত, তাহলে ইবলিস শয়তান বড় এক নাম্বার জান্নাতি হয়ে যেত, ঠিক না? যেখানে সেজদা পড়ে নাই পৃথিবীর জমিনে কোনো জায়গাও নাই। আল্লাহু আকবার। আর পৃথিবীর জগৎবাসীর জন্য বিরাট নিয়ামতের পাড়া আমার মাহবুবে মুস্তাফা, জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য বলছি, ये सब तुम्हारा करम है आका के बात अब तक बनी हुई है। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আসুন, আমাকে যে বিষয়বস্তু দেওয়া হয়েছে, বলতে হুজুর এতক্ষণ দেরি কেন? কাকে বলবো আমি বিষয়টা? এতক্ষণে কিছুটা হলো। যারা তাহির সাহেব হুজুরের জন্য অপেক্ষায়, আমি তাদেরকে একটু করে শোনার জন্য বলবো আলহামদুলিল্লাহ। কারণ বাতিল ফিরকাররা বলেছেন যে রসুল নিজের কল্যাণ সাধন করতে পারে না, অপরের কল্যাণ সাধন করবে কেমন করে? নাউজুবিল্লাহ বলেন না। ইমাম হুসাইন একষট্টি হিজরির দশই মুহররম কারবালার জমিনে জান ত্যাগ করা, এটা সাধারণ কোনো কাজ না। অনেকেই মনে করে পৃথিবীর জগতের মধ্যে ইজি মামলা। মোহাব্বত কা দাওয়া तो आसा है करना मगर मुश्किल हसन उल्फत में मरना। দেখতে পাচ্ছেন তো শায়ের আহলে সুন্নাত আমার তানভীর হুজুর এসে গেছে যে, শুনতে রাজি আছেন তো? আমি এক্ষুনি ছেড়ে দেব, আমার বিষয়টা একদম এজালা করে দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন না। मोहब्बत का दावा तो आसान के करना, मगर मुश्किल आसान उल्फत में मरना। हुसैन बिन अली के मानिंद यारो, हुसैन बिन अली के मानिंद यारो, मोहब्बत में सिर को कटा कर तू देखो। আরেকবার বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, যেমনি ভাবে ইমামুল আম্বিয়া আমার মাহবুবে মুস্তাফা, তেমনি ভাবে নবীর কলিজার টুকরা আওলাদ ইমামে হুসাইন। নানা দেখলে নাতি বোঝা যায়, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, বহুত না হো তো থোড়া থোড়া। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। কে বলে যে বিয়াক্করের গোষ্ঠীরা, যে মাহবুবে মুস্তাফা ইশারে সে চাঁদ चीर दिया, डूबे हुए खुर को तीर लिया। সুবহানাল্লাহ বলবেন না আরো জোরে। इशारे से चांद चीर दिया, डूबे हुए खुर को पीर लिया, गिए हुए दिन को असर किया, गिए हुए दिन को असर किया, ये ताबो तवाम तुम्हारे लिए, जमीन ज़मां तुम्हारे लिए, मकीनो मकाम तुम्हारे लिए, चुनी नो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ওরে জগৎবাসীরা, আল্লাহর কোরআনের কাছে জিজ্ঞাসা করতে গেলাম, মাওলায়ে করিম একষট্টি হিজরির দশই মুহররম কারবালার জমিনটা কেমন করে তুমি সাজাইলে, মাওলা তোমার মাহবুবকে কেমন নবী বানাইলে, এত বেদরদি খোদা কেমন করে হলে যে কলিজার টুকরা ইমাম আলী মোকাম হুসাইন কারবালার জমিনে শহীদ হবে। রাআইতু হুলমান মুনকিরান লাইলা উম্মুল ফজল বিনতুল হারিস, আমার মাহবুবে মুস্তাফার কলিজার টুকরা চাচি যান হযরতে আব্বাসের স্ত্রী, জোরে বলুন না সুবহানাল্লাহ। হঠাৎ করে এলান দিলেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে একটি খাবের মধ্যে আমি দেখতে পেলাম আপনার একটি শরীরের বুটি মাংস বাতাসের উপর উড়াল দিয়ে ফি হিজিরি আমার গোদের মধ্যে, আমার কোলের মধ্যে এসে পড়ল। টিপ টিপ করে রক্ত মাখা রক্ত ঝরতে ছিল। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হচ্ছে যেন নবীর পরিবারের মধ্যে কোন অঘটন ঘটতে যাচ্ছে। আমার নবী তাবাসসুম দিয়ে দিলেন, জোরে বলুন না সুবহান। এখান থেকে আকীদা আসতে লাগলো। অনেকে বলে নবী গায়েব জানে না, আছে না নাই? জোরে বলতে হবে। সাতকানিয়া জমিন আছে না নাই? হুঁশিয়ার সাবধান। যারা বলে একবার নবী গায়েব জানে না, সাথে সাথে ঈমান ক্যান্সেল। কারণ একটি আয়াতকেও স্বীকার করা হলো। বলে যে হাসান রেজা আয়াতটা কই? আলিমুল গায়বা ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রুসুল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আমার ভাষা না, কোরআনের ভাষা। এই জন্য বন্ধুরা, আজকে আলা হযরত স্মৃতি সংসদ তথা উত্তর ব্রাহ্মণডাঙ্গা আলা হযরতের এই আজিম উশান এই যুব সুন্নি ঐক্য পরিষদের পক্ষে পবিত্র ঈদে মিলাদে মুস্তাফা সূচনায় বলতে গেলাম, মিলাদুন নবী কেউ করে না, করাই। মিলাদুন নবীতে আসে না, আনাই। কারণ মিলাদুন নবী যাত্রার দ্বারা করা অসম্ভব। যাদেরকে আল্লাহ মুমিন বানিয়ে বেহেশতের শুভ সংবাদ দিলেন, ওরাই মিলাদুন নবী করবে, ঠিক না? আজকে অনেকে ঘুমের পাগল, বউয়ের পাগল, টিভির পাগল, ঠিক না? অ্যান্ড্রয়েড মোবাইলের পাগল আছে না নাই? আর যাদেরকে মুস্তফার পাগল বানান, ওরা কি করে থাকতে পারবে? রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারবে? কারণ আমার মাহবুব কি মদিনায় না আজকের এই মাহফিলে? আর একটু জোরে বলতে হবে। তাও তো আলা হযরত স্মৃতি সংসদের ভাইরা, সুন্নি ঐক্য পরিষদের ভাইরা, বখুদা খুদা কা এহি হে দর, नहीं और कोई मफर मकर, সুবহানাল্লাহ। বখুদা খুদা কা यही है दर, नहीं और कोई मफर मकर, जो वहां से हो यहीं आके हो, जो यहाँ नहीं तो वहां नहीं। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কোথায়? আল্লাহ তো আমার মুস্তফার নুরানি রওজায়। মওলা তোমার মাহবুবের রওজা তো মদিনা শরীফে। বলে যে না না, যারা মুমিন হয়ে আজকের এই চরতির জমিনে সাতকানিয়া থানায় বসে ইয়া নবী সালাম, মুস্তাফা জানে রহমত, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলার লোরি দেবে, আমার আল্লাহ বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ ইন্না আরসালনাকা শাহিদা, আপনাকে মদিনার জমিনের নবী বানাই নাই, মক্কার জমিনের নবী বানাই নাই, আজকে সাতকানিয়া থানার চরতির জমিনে মাস্টার বাজার ময়দানেরও আপনাকে নবী বানাই দিলাম। ঠিক না? নবী আসতে পারে না, ওদের নবী মরা আসতে পারবে না, আমাদের নবী আরো জোরে। এই জন্য বন্ধুরা, নবীর রওজায় না বসে বাইরে ঘুরলে বাইরে একটা রওজা হবে না। যারা প্যান্ডেলের তলায় আসবেন, প্যান্ডেল যখন পূর্তি হয়ে যাবে তখন আস্তে আস্তে রহমত বাইরে বের হবে, ঠিক কি না? সেই জন্য প্যান্ডেলের ভিতরে চলে আসেন। আমাদের তানভীর স্নেহের একদম।